কারণ রিপাবলিক ডে রিপাবলিক কান্ট্রি বলেই ছাড়িয়ে দাও।
না, সানডে তো চলবে না।
In this day, uh, India became a republic country.
But how?
I don't know how.
By adopting the Indian Constitution. Right?
I don't know.
That's what I'm saying. চলো ওঠো। এবার যাই।
তাহলে বাইরে থেকে খেয়ে আসবো নাকি?
এই না, একদম না।
বাইরে থেকে খেয়ে আসবি?
না।
হ্যাঁ। চল চ, আমি আর গিয়ে বাইরে খেয়ে আসি।
কি খাবে?
শোনো,
একদম না। তাহলে তোমরা দুজন।
সমৃদ্ধকে সব মানে ঘরে পড়তে দিয়ে আমরা বেরোলাম একটু দরকারি কাজে, কিছু জিনিসপত্র কেনার আছে সুমিতের, আর আমারও কিছু কেনার আছে, সেগুলো কেনার জন্যই আমরা বেরোলাম। তো যাই হোক, বাড়িতে আসার পর কালকে আর কোনো ব্লগ করিনি। আর এখন লিফটটা আসতে দেরি হচ্ছে, আজকে হচ্ছে পরের দিন সকালবেলা, এখন অলমোস্ট এগারোটার কাছে বাজে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে একটু ভিডিও করছিলাম, বলতে বলতে আমার লিফট চলে এসেছে। সকাল থেকে মানে শুয়েই ছিলাম, শরীরটা ভালো নেই বলে তো ঘুমিয়ে পড়েছিলাম। উঠে দেখি প্রায় পৌনে এগারোটা বাজে, তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে এসেছি। আর সেই আগের অবস্থা, এখন গরম পড়ে যাচ্ছে, আর এখনই বেরোনো যাচ্ছে না। এরপরে যখন চৈত্র বৈশাখ মাস হবে তখন যে কী হবে, মানে এখনই এত বাইরে গরম পড়ে গেছে। তো বাইরের ফুলগুলোও দেখো কেমন শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, শীতের ফুলগুলো আস্তে আস্তে এবার বিদায় নিচ্ছে। আর গরমের সমস্ত ব্যাপারগুলো আস্তে আস্তে শুরু হচ্ছে, যেমন ফ্যান চালানো, জানলা খোলা, এতদিন যেগুলো হতো না সেগুলো এখন হচ্ছে। তো এটাতেই মনে হচ্ছে ঠিক ফাল্গুন মাস সন্ধেবেলা থেকে অনুভব হয় যেটা ফাল্গুন মাস, কিন্তু দিনের বেলা বেরোলেই মনে হচ্ছে চৈত্র মাস, এত রোদের তাপ। আর সকালের দিকটা কিন্তু একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকে, কিন্তু একটু বেলা পড়লেই ভীষণ কাঠফাটা রোদ।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে প্রায় দুটোর কাছাকাছি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আজকে কিছু রান্না করিনি, শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। তো যাই হোক, আজকে কী খেলাম বলো তো? সব সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, ঘি, তাই তো এইসব দিয়ে আমরা খেলাম, ভাত খেলাম। আর সকালবেলা সমৃদ্ধকে স্কুল থেকে আনার পথে ওদের স্কুলের পাশেই একটা সেই ইয়ে বলে ওটাকে কী বলে সমৃদ্ধ, মটরশুঁটির কচুরি, মটরশুঁটির কচুরি আর আলুর দম, না ঘুগনি ছিল আজকে।
মসজিদের কচুরের দোকান।
তো ওটা আমরা খেয়ে এসেছিলাম।
হ্যাঁ
আজকে আমি কিছুই করিনি, শরীরটা ভালো লাগছিল না, তারপরে রাত্রে ঘুমও হয়নি। তো সব মিলেই শরীরটা ভালো লাগছিল না। তো সুমিত বলছিল যে এখানে যে আমাদের হোম ডেলিভারি দেয় দিয়ে যাবে। আমি বললাম না, হোম ডেলিভারি নিতে হবে না, সেদ্ধ ভাত করে নেবো। তো যাই হোক, আজকে কী বার? আজকে হচ্ছে মঙ্গলবার, বুধ বৃহস্পতি শুক্রবার থেকে সম্ভবত আমাদের যে হোম ডেলিভারির ফ্যামিলিটা আছে, যারা হোম ডেলিভারি দেয় তাদের হয়তো অসুচ কেটে যাচ্ছে। বৃহস্পতিবারই তো মনে হয় ওদের কাজ আছে, তো জানি না। তো যাই হোক, আমার পরীক্ষাটাও মোটামুটি মিটেই গেল আর কি অলমোস্ট। এই যে আজকে ছিল হচ্ছে, আজকে ছিল কম্পিউটার, না আজকে ছিল কি জানো সমৃদ্ধ, ইংলিশ ওয়ান। আজকে ইংলিশ ওয়ান ছিল, মানে ইংলিশ ওয়ান বলতে ইংলিশ গ্রামার কম্পোজিশন কম্প্রিহেনশন, এটা হচ্ছে ইংলিশ ওয়ান।
হ্যাঁ, ইংলিশ ওয়ান ছিল কালকে কম্পিউটার,
তো আজকে ওটা,
আর তার সাথে প্যারাগ্রাফ দিয়ে দেবে, সেটা কম্প্রিহেনশন, তার থেকে question answer meaning opposite unscramble এসব দেয়।
হুম, আর কালকে আছে হচ্ছে কম্পিউটার, পরশু দিন আছে স্পেলিং ডিকটেশন, আর কি আছে সমৃদ্ধ স্পেলিংয়ের সাথে ইএসএলএস, এটা তো আচ্ছা।
ইয়েস এল এস
আর হচ্ছে ক্রাফট আর ড্রয়িং আছে লাস্টের দিন। আর পরশু দিন থেকে আমাদের বিয়ে বাড়িও স্টার্ট হচ্ছে। তো জানি না, দেখা যাক কি হয়, কি হতে থাকে। তার মধ্যে শরীরটা খুব একটা ভালোও যাচ্ছে না। তো চলো এখন একটু রেস্ট নেব। রেস্ট নেবো বলতে সকালবেলা একটু ঘুমিয়েই পড়েছিলাম, ঠিক একদম ঘুম ভেঙেছে সমৃদ্ধকে আনতে যাওয়ার টাইমটা, তখন পনেরো এগারোটা বাজে। তাড়াতাড়ি উঠে ড্রেস পরে ছুটে গেছি তাড়াতাড়ি নিয়ে আসার জন্য। আজকে দেখছি সেই বিড়ালটাকে পড়েছিল কালকে, বিড়ালটা আজকে ফেলে দিয়েছে। আমি যাওয়ার সময় দেখলাম বিড়ালটাকে ফেলে দিয়েছে।
ফেলে দিয়েছে, কিন্তু তো আমি দেখলাম কি সেটা আবার এনে দিয়েছে।
হুম, না না, তো চলো পরে আসছি।
না ওখানে ছিল।
নিয়ে ছিল না ওখানে, গাড়ি দাঁড় করানো ছিল, ফেলে দিয়েছে। সন্ধে হয়ে গেল বাবা।
इसका नाम क्या था यार? ये तो यार ये तो मतलब अपना जो ग्रुप है उसका फाइनल ईयर।
है ब्रो, इसका नाम क्या था यार?
গরমকালে এটাই মজা, সন্ধ্যেটা অনেকটা লেটে হয়। সন্ধ্যেটা দিয়ে দাও, তুমি ভরসা। হুম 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 ভরসা আমার। এই আগে জামাটা ছাড়ো, আসো।
লজেন্স
লজেন্স এখন নয়, একদমই নয়, আমি রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে।
লজেন্স কোথায়? আমি খাবো সেটা, আমি খাবো,
না, এই যে কথা শুনছিস না কিন্তু, তাহলে খেয়ে নে, আমাকে জিজ্ঞেস করার দরকার কি আছে?
আমি খাবো।
হ্যাঁ, এখন বাজে প্রায় সাতটার মতো বাজতে গেল। সুমিত এখনও বাড়ি আসেনি, দেরি হবে বলেছিল ওর, জানি না কখন হবে। আমরা তো সন্ধেবেলায় একটুখানি মুড়ি, মটরশুঁটি, চানাচুর এই খাওয়া হলো আমাদের এখন। সমৃদ্ধার আমি খেলাম আর কি। আর মটরশুঁটি আনলে আমি কী করি বলো তো, ছাড়িয়ে পুরোপুরি বক্সের মধ্যে রেখে দিই।
এই যে।
হুম, ছাড়িয়ে পুরোপুরি বক্সের মধ্যে রেখে দিই, ফলে মানে যে কোনো মাছের ঝোলেই হলো বা বাঁধাকপিতে বলো বা মুড়ির সাথে বলো, খেতে খুব সহজ হয়। ওই একটা টাইম একবারে ঝামেলাটা মিটিয়ে নিতে পারলে ওই বারবার মটরশুঁটি ছাড়াতে বসার একটা ঝামেলা থাকে, সেটা করতে হয় না। তো যাই হোক, সেটা আমরা করে মানে আমি সবসময় করে রাখারই চেষ্টা করি। তো যে কথাটা তোমাদের শেয়ার করব ভাবছিলাম সেটা হচ্ছে যে তোমরা কে কে Garrage হাতে পেয়েছো বা পেয়ে গেছো কিনা বা গাড়ি কেউ রাখছো কিনা। তো আমাদের Garrage টা আমরা দেখেছি, কিন্তু এখনও রাখার মতো কন্ডিশানে নেই, কাজ হচ্ছে এখনও। তো হাজব্যান্ড গেছিলো, বললো গাড়ি এখন রাখা যাবে না, প্রচণ্ড ধুলো হয়ে যাবে। এমনিতেই তো প্রচুর ধুলো, যেহেতু কাজ চলছে ওখানে দাঁড়ানো যায় না, মানে এত ধুলো, জুতো ফুতো পুরো সাদা হয়ে যায় গেলে। তো দেখা যাক কবে দেখতে দেখাতে পারি। আমার হাজব্যান্ড গিয়ে দেখে এসেছে সেদিনকে Garrage টা, কিন্তু আমি দেখিনি। তো আমি গেলে অবশ্যই তোমাদের শেয়ার করব, তোমাদের Garrage টা দেখাবো কেমন হয়েছে। তবে শুনলাম প্রয়াগের থেকেও Sangam এর Garrage এর পজিশনটা ভালো, মানে আমাদের Garrage বলে নয়, অনেকের Garrage টা এবার দু সাইড দিয়ে বের করার ব্যবস্থা এগুলো নাকি অনেকটাই বেটার। তো সেটা তো গেলেই আমি দেখতে পাবো। আর পি ওয়ানে সম্ভবত আমরা তো সেইভাবেই বুক করেছিলাম, দিয়েছে বললো পি টুতে। তো হ্যাঁ, হাজব্যান্ডও বলছে, আমিও ঠিক মনে করতে পারছি না, দেওয়ার তো কথা পি ওয়ানে। তো যাই হোক, Garrage টা বললো ভালো দিয়েছে। তো দেখা যাক কী হয়, কবে গিয়ে দেখতে পারি। তো ঠিক আছে চলো, আজকে সারাদিনটা তো বিশেষ কিছু করিনি, শরীরটা ভালো ছিল না বলে, তাই বিশেষ কিছু শেয়ার করার মতো তোমাদের কাছে আজকে ছিল না। তো ব্লগটা এখানেই শেষ করছি, ঠিক আছে? পরে কথা হবে তোমাদের সাথে, কালকে আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো যদি শরীরটা ঠিকঠাক থাকে তো। তো চলো আজকের মতো সকলকে টাটা, গুড নাইট।